কোনো না কোনো মঞ্চে আমি থাকবো একুশ তারিখ দেখা যাক একুশ তারিখ আসুক মানে এত উত্তরে আপনার চলে চলে দেখা মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন কেউ জল্পনা তৈরি করছে জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আরপনাও নেই আমাদের রাজনীতি আছে কিন্তু বদল বিশেষ করে পদ্ম থেকে জোড়া এটা তো আর জোড়া থেকে হ্যাঁ সেই দৃষ্টিভঙ্গি একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না প্রশ্ন থাকবে না সমাধান হয়ে যাবে হ্যাঁ দ্বিতীয় হচ্ছে যে উদয়ন বলেছে আটটা জেলা আছে বিজেপি ধরে পেটাতে হবে নতুন লাইনে তৃণমূল যাবে বলছে না ও ঠিক আছে দেখে ঘরকা কুত্তা শের হতে হয় আপনার ঘর মে কুত্তা বি শের হতে হয় তো কুচবিহারের বাইরে ওকে কেচেনে উল্টো যদি হয় জামা কাপড় খুলে ছেড়ে দিলো কলকাতাতে যদি হয় কি করতে পারবে এরকম ভাবছেন তো ক্ষমতা সেদিন থাকে না আর ক্ষমতার জোরে আস্ফলন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায় বহু লোককে চোখ বলেন না একটু পশ্চিমবাংলায় এরম অনেক সের ছিল আগে তারা কোথায় আছে বেঁচে আছে কিন্তু বেঁচে আছে কেনা কেউ জিজ্ঞেস কর। না ঠাকুরের মডেল আসছে বাংলা ঠাকরে মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে ট্রেনমূলক তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন নতুন জল্পনা আর তারপরে আপনাদেরও দোকান চালাতে হয় নতুন নতুন জল্পনা দিলে কেউ শুনবে সময় পার হয়ে গেলে হলো না তারপর এটা হয়ে গেলো হলো না তো সেই সানি দেউলের গল্পই বলতে হবে তারিখ পে তারিখ তো মানুষেরও সময় আছে আজকাল সোশ্যাল মিডিয়া একটু ঘাঁটাঘাঁটি করে লোকের চর্চাও করে এতে রাজনীতি চলতে পারে না দাদা গুরুত্ব বাড়ছে মুরলীধর সেন লেনের বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিস কি আবারও গতিশীল করার ভাবনা আবারও কি আপনার দেখানো পথেই হাঁটছে সেই রাজ্য বিজেপি সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মরলিধ সেনলেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু থেকে পার্টি বড় হয়েছে কারণ শ্যামাপ্রসাদের চরণধুলিতে পবিত্র ওই জায়গা আর মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কিনা কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয় আছেই তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ গুহ ভূমিকায় প্রশ্ন ঠিক আছে যদি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশীতে খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে আর এটা কম্পালসারি হবেই তা না হলে তো এইসব বাংলাদেশে চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয় আর তারপরে টিএমসি তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যে ইচ্ছা যাচ্ছে যে ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা দিকে মমতা ব্যানার্জি ব্যতীব্যস্ত প্রশাসন কোথায় কেউ জানে না